জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার রায় ঘোষণা কাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ রায় দিবেন। মূলত পাঁচ অভিযোগে প্রসিকিউশনের সাক্ষ্য ও যুক্তিতর্ক বিবেচনায় সাজা ঠিক করবেন আদালত, যা সরাসরি দেখবে বিশ্ব। এ রায়ে নারী হিসেবে শেখ হাসিনার অনুকম্পা পাওয়ার কোনো সুযোগ দেখছে না প্রসিকিউশন।
চলছে জুলাই হত্যাযজ্ঞের মামলায় প্রথম রায়ের ক্ষণগণনা। সোমবার ঘোষণা হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধ মামলার রায়, যেখানে দৃষ্টি এখন সবার। কি সাজা হতে পারে জুলাই হত্যাযজ্ঞ চালানোর নির্দেশদাতা শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি মামুনের? এ প্রশ্ন সবার।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত।
মামলায় পাঁচটি অভিযোগের প্রথমটিতে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, চোদ্দ জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলা।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
এ ঘটনায় শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে উল্লেখ করে সাজা চেয়েছে প্রসিকিউশন।
তারা পাকিস্তানিদের পদদলন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে।
মানে জি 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 জি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
দ্বিতীয় অভিযোগে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী লেথাল ওয়েপন ব্যবহার করা, হেলিকপ্টার থেকে গুলি ও ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বের করার নির্দেশনা দেয়া হয়।
হেলিকপ্টার থেকে জনতার উপর গুলি।
সেই সাথে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলেরও নির্দেশ দেয়া হয়।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
তৃতীয় অভিযোগে রংপুরের আবু সাইদ হত্যা, চতুর্থ অভিযোগে চানখারপুলে আনাসসহ ছয়জনকে হত্যা ও সবশেষ অভিযোগে আশুলিয়ায় আগুন দিয়ে ছয়জনকে পোড়ানোর অভিযোগ আনা হয়। এই পাঁচ অভিযোগে শেখ হাসিনা কামালের সাজা অথবা খালাস দেখবে পুরো বিশ্ব। প্রসিকিউশন জানায়, শেখ হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি ও রয়টার্স। শুধু তাই নয়, ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
এমন একটি বিচার যে বিচারে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে বলা হবে আসামিকে সাঁতার কাটো। এই ছবির একটা।
আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন, সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
জুলাই হত্যার নির্দেশ দেওয়ার পরও নারী হিসেবে কি অনুকম্পা পাবেন শেখ হাসিনা? এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিলেন এই প্রসিকিউটর।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে।
কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
প্রসিকিউশন জানায়, রায় ঘোষণার পর সাজা হলে শেখ হাসিনাকে ফেরত আনতে ফের পরোয়ানা পাঠানো হবে ইন্টারপোলে। Masudur Rahman, Channel twenty four, Dhaka.